নমস্কার, আমি কৌশিক দাস, জ্যোতিষশাস্ত্র নিউজে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আছি আর আমাদের সঙ্গে আছেন আমাদের সকলের প্রিয় দাদা, আমাদের মিস্টার রাকেশ শাস্ত্রী। তো দাদার কাছে যাব, দাদার কাছ থেকে শুনে নেব। দাদা কিন্তু বৈদিক অ্যাস্ট্রোলজার, তাই দাদার কাছ থেকে শুনবো কিছু গোপন রহস্য। চলুন শুনে নেওয়া যাক কিছু টোটকা, কিছু গোপন রহস্য। দাদা নমস্কার।
নমস্কার, আমি রাকেশ শাস্ত্রী, জ্যোতিষ চেম্বারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব কঠিন রোগ থেকে মুক্তি পাওয়ার উপায় বা টোটকা নিয়ে। তো এই কঠিন রোগ থেকে মুক্তি পেতে আপনারা কি করবেন? আপনারা শনিবার একটা বেসনের আটা, বেসন দিয়ে একটা রুটি বানাবেন। সেই রুটির মধ্যে খাঁটি সর্ষের তেল মাখিয়ে দেবেন কিছুটা। তারপরে আক্রান্ত ব্যক্তির মাথায় সাতবার ওই রুটিটা ঘুরিয়ে কোনো কালো কুকুরকে খাইয়ে দিন। এটা আপনাদেরকে করতে হবে শনিবার রাত আটটার থেকে রাত এগারোটার মধ্যে। এটা আপনাদেরকে পর পর আটটা শনিবার করতে হবে। এর ফলে আক্রান্ত ব্যক্তি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।